আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে এলাম। রেসিপিটি খুবই মজার। তো আজকে আমার রেসিপি হচ্ছে, আমি এই যে দেখো চাল কুমড়ো পিস পিস করে কেটে নিলাম। আর এখন এই চাল কুমড়োটাকে ধুয়ে হলুদ আর লবণ মেখে নিচ্ছি। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে সঙ্গে থাকো আর দেখো আমি কিভাবে এই চাল কুমড়ো ভাজিটা করি। এটা হলে আর কিছুই লাগবে না, এক প্লেট ভাত এটা দিয়ে নিমিষেই খেয়ে নেওয়া যাবে। তোমরা একবার হলেও এটা তৈরি করে খেয়ে দেখো, এতটাই মজার এটা। ভাত, রুটি, পরোটা যা দিয়েই খাবে ভালো লাগবে। লবণ হলুদ মাখানো হয়ে গেল। এখন দেখো আমি কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। আর এখন এই যে তেলটা গরম হয়ে গেলে তারপরে এখানে আমি যে পিস করে কেটে রাখছি কুমড়োগুলো সেগুলো এখানে দিয়ে দিয়ে ভেজে নেব। বেশ একটু লালচে করে ভাজতে হবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে আমি কুমড়োগুলো ভেজে নেই।
বন্ধুরা, আমি এখানে যে প্রথম যে কুমড়োগুলো দিছিলাম সেই কুমড়োগুলো ভাজা হয়ে গেল। দেখো আমি কীরকম একটু লালচে করে ভেজে নিলাম। তো সেগুলো তুলে নিয়ে আবারও আমি কুমড়োগুলো, বাকি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। আমার কিন্তু একবারে ভাজলে হবে না, এতগুলো কুমড়ো আমার তিনবারে দিয়ে ভাজতে হবে। তো দ্বিতীয়বার দিয়ে দিলাম। দ্বিতীয়বার দিয়ে আবারও কুমড়োগুলোকে সুন্দর করে পাতিয়ে দিয়ে তারপরে একটু কালারফুল করে ভেজে নেব। সঙ্গে থাকো আর দেখো। এই যে কুমড়োগুলো কিন্তু বেশ একটু সময় লাগে ভাজতে, এটা কিন্তু দিয়ে হালকা জালে ভাজতে হবে। একেবারে চুলার আঁচটা বাড়িয়ে দিলে কিন্তু কুমড়োগুলো পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এর জন্য ঢাকা দিয়ে হালকা আঁচে রেখে যাব। আর কিছুক্ষণ পর এসে আবার ঢাকনাটা তুলে কুমড়োগুলো এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব।
বন্ধুরা, আমার এই যে কুমড়োগুলো সব কিন্তু ভাজা হয়ে গেল। এখন আমি এই কুমড়োগুলো তুলে নিচ্ছি। দেখো আমার সম্পূর্ণ কুমড়োটা ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিলাম। এখন আমি কি করব, বেশি করে পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিছি, সেগুলোকে হলুদ আর লবণ মেখে নিলে সফট হয়ে থাকে, ওগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এর জন্য হলুদ লবণ মেখে নিছি। যাই হোক, এখন আমি কড়াইতে সেই পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের একটু এভাবে ভেজে নেব। তো দেখো আমি কড়াইতে যে তেল দিছিলাম, বেশি করে তেল দিলে ওই একই তেলে কিন্তু আমার সম্পূর্ণ কুমড়ো ভাজা হয়ে গেল। এখন আমি পেঁয়াজ মরিচটাও ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ তেলটাও কিন্তু পর্যাপ্ত আছে। তো এই যে পেঁয়াজ মরিচটা ভেজে নেওয়ার পরে এখানে আমি এই সঙ্গে একটা ডিম দিয়ে দেব। দেখো এভাবে পেঁয়াজ মরিচের ভিতরে যদি একটা ডিম দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও দুর্দান্ত স্বাদ হয়। এখন আমি পেঁয়াজ মরিচের যেহেতু লবণ হলুদ মাখা ছিল, ডিমের ভিতরে ছিল না, সামান্য একটু লবণ আমি এখানে দিয়ে দিলাম। আর ডিমটাকে মাঝখান থেকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে সম্পূর্ণ পেঁয়াজ মরিচের সাথে আমি মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচটাকে একটু ফাঁকা করে তারপরে ডিমটা আমি সেখানে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে নেড়ে চেড়ে একটু ডিমটা যখন শক্তভাব হয়ে এলো তখন আমি পেঁয়াজ মরিচের সঙ্গে ডিমটাকে মিশিয়ে দিচ্ছি। এভাবে পেঁয়াজ মরিচ আর ডিম ভাজা করলে এটা দিয়েও কিন্তু এক থালা ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়। তো এভাবে আমি ডিমটাকে খুব সুন্দর করে পেঁয়াজ মরিচের সঙ্গে ভেজে নিলাম। আর তারপরে যে কুমড়োগুলো, এটা হচ্ছে চাল কুমড়ো, তা তো তোমরা বুঝতেই পারতেছো। তো যে চাল কুমড়োগুলো আমি ভেজে রাখছিলাম সেই কুমড়ো ভাজাগুলো এই ডিম আর পেঁয়াজ মরিচের সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এখন একটু হালকা করে নিচ থেকে আলগা আলগাভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন কিন্তু কুমড়োটা খুবই সফট হয়ে গেছে, খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে কিন্তু কুমড়োটা ভেঙে যাবে, তাহলে কিন্তু দেখতে আর ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর একটা রেসিপি হয়ে গেল। আর এটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা একবার এভাবে করে খেয়ে দেখো। হয়ে গেল আমার কুমড়ো ভাজাটা। এখন আমি সার্ভ করে নেব। তো দেখো, সার্ভ করার জন্য এখানে আমি একটা প্লেট নিয়ে নিলাম। এটাতেই কিন্তু আমি কুমড়ো ভাজা তুলে রাখছিলাম, তো তার ভিতরে আমি আবারও এই ভাজিটা তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই কুমড়ো ভাজার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে এভাবে তৈরি করে একবার খেয়ে দেখো। বন্ধুরা, যদি কোনো নতুন বন্ধু আজকের আমার ভিডিওতে থেকে থাকো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। বন্ধুরা, অসুস্থ শরীর নিয়ে দিনটা কেটে যায়, সারা দিন টুকটাক কাজ না করলে হয় না, তাই করতে থাকি। একটু একটু করে কাজ করি আর রেস্ট করি, এভাবেই দিনটা চলে যায়। আবার রাত আসে, কিন্তু কেউ হয়তো বুঝতে পারে না যে আমি এতটা অসুস্থ। তো কি আর বলবো বন্ধুরা, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটির পাশে থেকে যেও সবাই। আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।